তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
Okay.
আপনারা যেটা করেছেন, আমি আপনাদের সাথে আছি। মহিলা হিসেবে আমি আপনাদের সাথে আছি, বিশ্বাস করুন। এই আওয়াজ উঠিয়ে রাখবেন যতক্ষণ না সুবিচার পায় moumita devnath, এই আওয়াজটা তুলে রাখবেন।
এত আন্দোলন করছো তোমরা, বিচার কিসে পাবে? এত আন্দোলন করছো তোমরা, বিচার কিসে পাবে? শঙ্খ বাজিয়ে আন্দোলন, এটা তোমাদেরই সাজে। বাড়া ফোনের লাইট নিয়ে আন্দোলন করতে দেখেছি, বাড়া আগুন নিয়ে আন্দোলন করতে দেখেছি, বাড়া ছুরি নিয়ে আন্দোলন করতে দেখেছি, কিন্তু বাড়া শঙ্খ নিয়ে বাড়া আন্দোলন করতে প্রথমবার দেখলাম।
আজকে আমি আপনাদের সকলের সামনে এসেছি সাধারণ একজন নাগরিক হিসেবে।
রচনা দিদির নাটক দেখে প্যান্টে আমি দিলাম হেগে, বাড়া রচনা দিদির নাটক দেখে প্যান্টে আমি দিলাম হেগে। দিদি বাড়া এটা সিনেমা না, আন্দোলন করো বাড়া, নাটক না। কি বন্ধুরা বাড়া কি খবর? গাইজ, জাস্টিস মৌমিতা দেবনাথের এই ঘটনাটার জন্য বাড়া যারা দায়ী, আমাদের মতন সাধারণ মানুষরা বাড়া খিদে রোদ জল বৃষ্টি ত্যাগ করে বাড়া একভাবে আন্দোলন করে যাচ্ছে বাড়া শুধুমাত্র সুবিচারের আশায়। এমনকি গাইজ বাড়া এই আন্দোলনে যোগ দিয়েছে আমাদের বাংলা সিনেমার নায়িকারাও। বাড়া সে কি আন্দোলন, মানে তোমাদের কি বলবো, দেখো একবার।
আজকে আমাদের কলকাতা শহরের rgkor এর এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, ভাষায় প্রকাশ করা যায় না, মুখে আনা যায় না যা ঘটেছে।
আসলে বড়লোক একটা তো একটু নতুন কিছু করার চেষ্টা করছে বোধহয়, আমরা ঠিক বুঝতে পারছি না, এটা আমরা বোঝার চেষ্টা করবো পুরো ভিডিওতে।
Okay.
আমি একজনের মা, আমি একজনের মেয়ে।
একজনের বউ, একজনের বোন, মানে একজনের বৌদি, মানে এসব ঘটনা বৌদি পুরনো হয়ে গেছে, এসব ডায়লগ মানে পুরনো হয়ে গেছে, নতুন কিছু থাকলে বানা বলো।
আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, দেশ আমাদের স্বাধীন হয়েছে, ঠিক কথা।
না না বানা এটা ভুল কথা, 15ই আগস্টে দেশ স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হয়েছিল বানা 40শে আগস্টে।
Are you comedy me?
না বানা মানে তোমার কি মনে হয়, আমাদের মুখ দেখে তোমার কি মনে হয় বানা আমরা মূর্খ পাগল চোদা, আমরা কিছু বুঝি না বানা দেশ কবে স্বাধীন হয়েছিল আমরা জানি না। আবারও বলছি বৌদি বানা এসব ডায়লগ পুরনো হয়ে গেছে, বানা নতুন কিছু থাকলে বলো।
আমরা কতটা স্বাধীন হয়েছি বলতে পারেন?
মানে আমরা কতটা স্বাধীন হয়েছি সেটা মানে আমি এখনো বুঝলাম না, কিন্তু মানে তুমি যে কতটা স্বাধীন হয়েছো এটা আমি বোঝা হয়ে গেছে তোমার এই ভিডিওটা দেখার পর।
সত্যিই কি আমরা স্বাধীন হয়েছি? আমরা কি স্বাধীনভাবে ঘুরতে পারছি?
না মানে আমরা স্বাধীন হতে পেরেছি না মানে স্বাধীনভাবে ঘুরতে পেরেছি, কিন্তু তুমি তো বৌদি মানে দিদি না বলছিলাম মানে দিদি তুমি কি মানে স্বাধীন হওয়ার জন্য ইংরেজদের মানে টাকা পয়সা কিছু দিয়েছিলে নাকি? মানে তোমার মতন স্বাধীন তো মানে ইংরেজরাও ছিল না মানে।
সারা ভারতবর্ষের মহিলারা কি আজ স্বাধীনভাবে ঘুরতে পারছে?
যেখানে বানা 3 বছরের একটা শিশুকে 65 বছরের একটা বৃদ্ধা বানা রেপ করতে পারে, সেখানে বানা 20 থেকে 25 বছরের একটা মেয়েকে বানা রেপ করে মেরে দেবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো বানা আমাদের দেশ, তাই না?
9 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হল 65 বছরের বৃদ্ধ। নক্কারজনক ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানা এলাকায়।
আমরা মেয়েরা কবে স্বাধীনভাবে ঘুরতে পারবো, এটা সবার আগে প্রশ্ন।
যেদিন মানা তুমি জাঙ্গিয়া সাইজের কাপড় পরে পদ্মালানো বন্ধ করবে সেদিনই।
আমরা কেন করতে পারছি না?
করতে পারছো না কারণ বানা যেটা দিয়ে করে সেটা তোমার কাছে নেই। আমি কিন্তু বানা আন্দোলনের কথা বলছিলাম, তোমরা বানা আবার উল্টো পাল্টা ভেবো না জানো।
আমরা প্রতিবাদের সুর তুলেছি, আমরা আওয়াজ তুলেছি, আমরা রাস্তায় হাঁটছি, আমি আপনাদের সাথে আছি।
বানা এই তোমার মতন ডায়লগগুলো বানা ওই কাঁচা পড়া কাপড় পরা মন্ত্রীগুলো দিয়েছিল বানা যে আমরা তোমার সাথে আছি, কিন্তু বানা কোথায় আছে বানা আজও খুঁজে পেলাম না।
এই রকম মহিলাদের আওয়াজ আমার মনে হয় না ভারতবর্ষের আগে কোথাও উঠেছে। সাবাস সেই জন্যে সব মহিলাদেরকে আমি স্যালিউট জানাচ্ছি। তাই জন্য
বানা তোমার স্যালুট নিয়ে কি করবো, বিচি ফোড়ার মলম বানিয়ে বানা নুনুতে লাগাবো নাকি? বানা ওইসব সেলুট ঠেলুট মারিও না, মাথা বানা খেচে আছে, উল্টো পাল্টা গালাগালি দিয়ে দেবো। তাই বানা হোলবাল বলে বানা মাথাটা গরম করো না আমার।
moumita devnath এর বাবা মা যেন সুবিচার পায়, দোষী যেন শাস্তি পায়, এই আওয়াজটা তুলে রাখবেন। আছি আপনাদের সাথে, বিশ্বাস করুন।
বিশ্বাস তোমাকে।
Are you comedy me?
আমি তো একজনের বোন, আমি একজনের মেয়ে।
একজনের কাকিমা বানা, একজনের ঠাকুমা, একজনের দিদিমা। এই কষ্টটা তুমি বানা আগেও একবার শেয়ার করে ফেলেছো, বানা বলার দরকার নেই। বার নতুন কিছু থাকলে বলো না।
পুরুষ মানুষ আমাকে দেখে সম্মান করবে, পুরুষ মানুষ আমাকে দেখে আমাকে বাঁচানোর চেষ্টা করবে।
না মানে তোমাকে সম্মান করবে না, মানে সিরিয়াসলি মানে তোমাকে সম্মান করবে না, মানে তুমিই বলো আজ পর্যন্ত পাছা দুলিয়ে বানা কেউ সম্মান অর্জন করতে পেরেছে?
লজ্জা লাগা দরকার।
আমি বিপদে পড়লে আমার হাত ধরে আমাকে বাড়ি পৌঁছে দেবে। এটা তো পুরুষ মানুষের জাত হওয়া উচিত।
হ্যাঁ মানে ভালো মানুষটা ভালোভাবে তোমার বাড়িতে পৌঁছে দেবে তোমাকে, তারপরে মানে তুমি তো ঘরের মধ্যে সেই মানুষটাকে নিয়ে গিয়ে মানে এরকম করবে, তাই না? তোমাকে মানে আমি আগেও বলেছি এখনও বলছি, এটা মানে সিনেমার অ্যাক্টিং না, এটা মানে আন্দোলন, রাস্তায় নেমে করতে হয়, ঘরের মধ্যে ঢুকে না। আসলে মানে তোমরা ওই আন্দোলন টান্দোলন নামেই করছো মাত্র, মানে তোমরা সোশ্যাল মিডিয়াতে এসে হেগে বেড়াচ্ছ। যেখানে বানা মানুষ দিনের পর দিন রাতের পর রাত বানা আন্দোলনের জন্য বানা রাস্তায় নেমে চেঁচিয়ে বেড়াচ্ছে, সেখানে বানা তোমরা ঘরের মধ্যে শঙ্খ বাজিয়ে বিচার চাই বিচার চাই বললে বানা তোমরা বিচার পেয়ে যাবে? না মানে বিচারটা কি তোমাদের ঠ্যাং চোষার মতন মনে হয় নাকি?
সত্যি বানা যদি বিচার পাইয়ে দিতে চাও না, ওপর থেকে নেমে নিচে এসে বানা রাস্তায় হাঁটো, তাহলে বানা বিচার মানুষ এমনি পাবে। আর দিদি লোক দেখানো আন্দোলনটা বন্ধ করে বানা মানবতার আন্দোলনটা শুরু করো। সরকার বানা কি করবে সেটা আমি জানি না, কিন্তু বানা আমার সাধারণ মানুষের উপরে বিশ্বাস আছে, বানা যেভাবে এরা আন্দোলন শুরু করছে বিচার বানা পাবেই। বানা বিচার তো আমাদের দিতেই হবে। নমস্কার, জয় হিন্দ।